সেমাই একবার এইভাবে বানিয়ে দেখুন। এইভাবে সেমাই তৈরি করলে যে খেতে কতটা ভালো লাগে, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। একেবারে অল্প সময়ে অল্প কয়েকটা উপকরণে বানিয়ে নিতে পারবেন। আর একবার তৈরি করলে সেমাই দেখবেন শুধু এইভাবেই রান্না করে খেতে ইচ্ছে হবে। একবার এইভাবে বানিয়ে টেবিলে রাখলে দেখবেন সবাই এই সেমাইটাই খেতে চাইবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার মুখে লেগে থাকার মতন দুধ লাচ্ছা সেমাই। আমরা অনেকে অনেকভাবে দুধ লাচ্ছা সেমাই বানিয়ে থাকি, তবে আজকে একবারে সব থেকে সহজ পদ্ধতিতে সামান্য কয়েকটা উপকরণে ভীষণ মজার এই লাচ্ছা সেমাই তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে দুধ সেমাইয়ের জন্য আমি দুধটা রেডি করে নেব। এবারে আমি হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ মতন লিকুইড দুধ। যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কোনো একটা মিডিয়াম সাইজের ছোট বাটি নিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে।
আর এখানে আমি দুধটা আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি।
এবারে নেড়ে চেড়ে দুধটা একটু ফুটিয়ে নেব, মানে শুধু একটু গরম করে নেব। যেহেতু আমি দুধটা আগে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম সেই জন্য। আর যদি আপনারা কাঁচা দুধ নিয়ে থাকেন সেই ক্ষেত্রে একটু জাল করে ঘন করে নেবেন।
আর এর মাঝখানে আমি 2-3টে এলাচ একটু ভালো করে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো দুধটা এখানে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে এই পর্যায়ে দিয়ে দেব চিনি। আজকে আমার হাতের কাছে গুঁড়ো করা চিনিটা রয়েছে সেই জন্য দিলাম, আপনারা চাইলে গোটা চিনিটাও দিতে পারবেন। আর চিনিটা আমি এখানে দেখুন হাফ কাপ নিয়েছি, হাফ কাপের থেকে কিন্তু একটু কম নিয়েছিলাম। চিনিটা দেওয়ার কারণে দুধটা একটু পাতলা হয়ে যাবে, তো সেই পাতলা ভাবটা কাটানোর জন্য আমি এখানে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। একটা হুইক্স দিয়ে একটু ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নেব আর চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, আর এখন কিন্তু চিনিটাও খুব ভালোভাবে গলে মিশে গেছে।
আর এখানে কিন্তু দুধ সেমাইয়ের জন্য দুধটা একেবারে রেডি। দেখুন কত সুন্দর একটা ঘন দুধ রেডি হয়েছে। আর এখানে চিনির স্বাদটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম কিন্তু মিষ্টি দিতে পারেন।
আর এখন কিন্তু দুধ সেমাইয়ের জন্য এই দুধটা একেবারে রেডি। এবারে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব।
এবারে এদিকে আমি আবারও আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটা একটু ভালো করে গরম করে নেব।
এবারে কড়াই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন খাঁটি ঘি। এবারে ঘিটা একটু ভালো করে গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেলে বেশ কিছুটা দিয়ে দিচ্ছি আমি এখানে দেখুন এলাচ, এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি। একটা দিয়ে দিচ্ছি তেজপাতা। এবারে এখানে বেশ কিছুটা নিয়েছি বাদাম কুচি, কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি। আর এখানে দেখুন কিছু নিয়েছি আমি একটু কুচো করে, আর কিছু একটু গোটা গোটা নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
তো একদম হালকা আছে, কিছুক্ষণের জন্য বাদামটা একটু লালচে করে ভেজে নিয়েছি।
এবারে যেই মেজারমেন্ট কাপ দিয়ে আমি দুধটা মেপেছিলাম 2 কাপ, সেই মেজারমেন্ট কাপ মেপেই ঠিক 2 কাপ দিয়ে দেব সেমাই। আমি এখানে লাচ্ছা সেমাইটা নিয়েছি, এই দেখুন। আরও 1 কাপ লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এবারে একদম হালকা আছে ভালো করে একটু সেমাইটা ভেজে নেব।
আর অবশ্যই সেমাইটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে।
তো এখানে দেখুন আমি পুরো 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভালো করে সেমাইটা ভেজে নিয়েছি। আর সেমাইয়ের কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এই দেখুন। খুব সুন্দর একটা টেস্ট আনার জন্য আমি দিয়ে দেব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে ভালো করে গুঁড়ো দুধটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আমি একদম 1 চিমটে মতন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এইভাবে করে আগে সেমাইটা রেডি করে নিতে পারেন। রেডি করে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে কিন্তু ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারেন। এবার যখন সেমাইটা রান্না করার সময় হবে তখন শুধুমাত্র দুধ গরম করে ঠান্ডা করে তারপরে ঢেলে দিলে কিন্তু সেমাই রেডি হয়ে যাবে।
তো এখানে লবণটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব।
তো এখানে নামিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু সেমাইটা ঠান্ডা করে নিয়েছি। এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ভেজে রাখা সেমাইটা নিয়ে নেব।
তো এই দেখুন, খুব ভালোভাবে বাটির মধ্যে নিয়ে এভাবে করে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর সমান করে এভাবে করে ছড়িয়েও নিয়েছি। এবারে এদিকে যে আমি সেমাইয়ের জন্য দুধটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, দুধটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে সেমাইটাও যেন ঠান্ডা হয়, দুধটাও যেন ঠান্ডা হয়। এবারে এই দুধটা আমি এখানে নিয়ে নেব। এবারে উপর দিয়ে আমি কয়েকটা দিয়ে দিচ্ছি কিশমিশ। তো এই দেখুন, উপরের দিকটাও আমি খুব সুন্দরভাবে একটু বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। এবারে 5 থেকে 10 মিনিটের জন্য এভাবে একটুখানি রেখে দেব।
তো এখানে আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়েছি। এখন কিন্তু রেডি হয়ে গেল ভীষণ মজার দুধ লাচ্ছা সেমাই। আর এভাবে তৈরি করে আপনারা ফ্রিজের মধ্যে রেখেও কিন্তু পরে সার্ভ করে খেতে পারেন। আর এইভাবে সেমাই তৈরি করলে সেমাই কিন্তু কোনোভাবেই বেশি গলে যাবে না, খুব সুন্দর থাকবে আর মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, দেখবেন বারে বারে এভাবে তৈরি করে খেতে ইচ্ছে করবে।
তো বন্ধুরা, আজকে এই দুধ লাচ্ছা সেমাইয়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।